সন্তানহীনতা বা মাতৃত্বের স্বাদ আজকালকার ফাস্ট লাইফে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেমন stressful life, fast food intake, irregular food habits, late night sleep, এই সমস্যাগুলো এখনকার কাপলের মধ্যে বেড়েই চলেছে। Lifestyle modification, proper doctor consultation and counselling, proper blood test and USG, এগুলোই ইনফার্টিলিটি ট্রিটমেন্টের ফার্স্ট স্টেপ। কি ভাবছেন, কলকাতা যাবেন, অন্য রাজ্য? কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের এখানে মুর্শিদাবাদের ডোমকলেই পাচ্ছেন ইনফার্টিলিটির সমস্ত রকম উন্নত ধরনের চিকিৎসা, আইইউআই, আইভিএফ, ইক্সি সমস্ত কিছু এখানেই হচ্ছে একই ছাদের তলায়। ইনফার্টিলিটি রিলেটেড যে কোনো সমস্যার জন্য ডিরেক্টলি আজই আমাদের ফোন করুন ফ্রি কনসালটেশনের জন্য।